আসসালামু আলাইকুম। শুরু করছি শ্বেতশুভ্র টগর দিয়ে। ছোট্ট একটা পটে টগর গাছটি লাগিয়েছিলাম, অনেকদিন আপডেট দেওয়া হয় না। পাশে আছে রাইবেলি, দেন পাশে আছে দেশি বেলি। আমি এভাবে সাজিয়ে নিয়েছি। আর এপাশে একটা আছে বোগেনভেলিয়া, এটা আমি বনসাই করার চেষ্টা করছি। আর এখানে আছে আখ। যেহেতু একদম সকালবেলা, সূর্যটা কিছুক্ষণ আগে উঠেছে, তাই উল্টো দিকে গেলেই এটার ছায়া পড়ছে। আমার খুব ভালো লাগে এই আখ গাছের পাতাগুলি। এর কারণ হচ্ছে এটা অনেকটা বাঁশ পাতার মতো। আমি বাঁশ গাছ খুব পছন্দ করি। আর এটা হলো গাইনুরা। আমি এটার কাটিং করব ইনশাল্লাহ। আরও এই গাইনুরাটা হলো, এটা খেলে সুগার কন্ট্রোলে থাকে, অর্থাৎ যাদের ডায়াবেটিক হয়েছে কিংবা বর্ডার লাইনে আছে তারা এটা খেলে উপকার পেতে পারেন। এটা হচ্ছে আমার পছন্দের নীল অপরাজিতা। আমার কাছে এটার অনেকটা ভ্যারাইটি আছে, কিন্তু আমার কাছে এটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই গাছটা যে কোনো সময় লাগানো যেতে পারে। এরপর আমার খুব পছন্দের নয়নতারা। খুব যত্ন ছাড়া যে গাছগুলি হয় তার মধ্যে অন্যতম হচ্ছে এই নয়নতারা। এটা মোটামুটি একটু বসার জায়গা পেলেই হলো, দেন এটা কিন্তু বৃদ্ধি পেয়ে খুব তাড়াতাড়ি ফুল দেয়। কেউ যদি খুব কম কষ্টে অনেক বেশি ফুল পেতে চায় তাহলে কিন্তু সে এটাকে ট্রাই করতে পারে। আমি জাস্ট এটাকে পাঁচ লিটারের তেলের যে বোতল আছে ওইগুলোতে লাগিয়েছি। তারপর এই যে ছোট্ট একটা বাটা ফেলে দেব, ফিল্টারের ছোট্ট একটা যে লেয়ারগুলো থাকে সেই বাটাটায় আমি লাগিয়ে দিয়েছি। মাশাল্লাহ সেটাতে ফুল এসেছে। আর এটা হচ্ছে আমার কাঠগোলাপ। আমার পছন্দের এই কালারটাই সবচেয়ে বেশি ভালো লাগে। এটারও ভ্যারাইটি আছে, বাট এটার প্রতি আমার একটু দুর্বল আকর্ষণ আছে।
আর এটা হচ্ছে আমার মালবেরি, এটাকে আমি কাটিং করে দিয়েছি। আমার মায়ের ভাষায় এটাকে একেবারে ন্যাড়া করে দিয়েছি, যার কারণে এই যে ব্রাঞ্চগুলো বের হচ্ছে এতে করে আবার ফল চলে আসছে। এবং মালবেরির একটা ব্যাপার হচ্ছে যে এটাতে যতবার কাটিং করা হয় ততবারই এটা ফল দিয়ে ব্রাঞ্চ বের হয়। এবং এটাকে আমি রিপোর্ট করে দিয়েছি বড় ড্রামে, হাফ ড্রামে। দেন আমি যাচ্ছি হাস্তাহেনায়, যদিও এর স্মেল আমি নিতে পারি না, because আমি সন্ধ্যার আজানের পরে বাসায় ঢুকে যাই, তারপর আর ছাদে উঠি না। বাট এটার গন্ধটা ছড়ায় মূলত সাতটা কিংবা আটটার পর থেকে মূলত তীব্র গন্ধ ছড়ায়, সারা রাত থাকে, যার কারণে এটা নাইট কুইন। তো আর এটা হচ্ছে আমার দুটো মরিচ গাছ, একেবারে সেই অনলাইন থেকে অনেক দূর থেকে কেনা মরিচ। একটা এসেছিল দুটো গাছ মিলিয়ে, হাস্যকর বিষয়, তারপরে আমি এদেরকে বাঁচিয়ে রেখেছি, আমার ওই মরিচগুলো ভালো লাগে তাই। আর এটা হচ্ছে একটা বুনো পান গাছ, কিন্তু আমাকে বলেছিল মহেশখালীর পান গাছ, আমি প্রুনিং করে দেওয়ার পর এটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে স্নেক প্লান্ট, আমি পাশের বাসার ছাদ থেকে গোপনে এনেছি, এটাকে চুরি বলা যাবে না, প্রচুর হয়েছিল, আমি জাস্ট তুলে নিয়েছি চার পাঁচটার মতো, তো সেটা বেশ ছোপালো হয়েছে। আর এটা হচ্ছে আমার চুই ঝাল, বহু কাঙ্ক্ষিত চুই ঝাল। এটা আমি সংগ্রহ করেছি অনলাইন থেকে, ছোট্ট একটু চারা ছিল, সেটা মাশাআল্লাহ বেশ বড় হয়েছে। আমি এটাকে আমার যে মেহেদি গাছ আছে এটাতে তুলে দিয়েছি। আর মজার ব্যাপার হচ্ছে আর একটা, যে মেহেদি গাছে আমার প্রচুর ফুল চলে আসছে, তো ফুলগুলি কাটছি না এ কারণে, যদি এটা শুকিয়ে গেলে খুব বিরক্তি লাগে আমার কাছে, বাট ফুলগুলি যখন ফোটে, এই যে কিছু ফুটছে, এটার এত চমৎকার একটা স্মেল আসে যেটা একেবারে মহুয়ার মতো গন্ধ, মহুয়া ফুলের যেরকম গন্ধ, কিংবা সাতিমের যে একটা তীব্র স্মেল, ঠিক ওটার তীব্রতা, এটার তীব্রতা একটু কম, যেটা কিনা ভালো লাগার অনুভূতিটা বেশি হয়। আর এপাশে আমার কিছু বেগুন গাছ ছিল যেটাকে আমি প্রুনিং করে দিয়েছি এবং এই ব্যাগগুলো সব একদিকে রেখেছি, আর কিছু এর মধ্যে বীজ লাগিয়ে দিয়েছি। তো সেই বীজগুলো লাগানো হয়েছে, লাউ, বরবটি, ঢেঁড়স অনেক অনেক লাগিয়েছি। এগুলোতে সব বীজ লাগানো, অ্যাকচুয়ালি আমার মনেও নাই এই মুহূর্তে। আর এটা হচ্ছে আমার পর্তুলিকার কাটিং, আজকে আকাশটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। যদি আজকে অনেক বেশি রোদ হবে, রাতে প্রচণ্ড গরম ছিল। আর এটা হলো আমার আনারস গার্ডেন। তো আমি যেটা করি, কোনো কিছু ফেলে না দিয়ে সেটা লাগিয়ে দেই। আর এই আনারস লাগানোর আইডিয়াটা আমার আপুমনির মাথা থেকে এসছে। উনি খুব পছন্দ করেন আনারস এবং উনি বলছেন যে এগুলো নাও, তুমি লাগিয়ে দাও। তো দেখলাম মাশাআল্লাহ এটা তো ঠিকই ধরেছে। আর বেশি পানি দেওয়াতে আমার এই গাছটা পচে গেছে, এটা ফেলে দিয়েছি। এটাকে নিশ্চয়ই অন্য কিছু দিয়ে আমি রিপ্লেস করে দেবো। বাট সুন্দর, দেখতেও সুন্দর দেখাচ্ছে। আর এটা আমার কিন্তু বেড়ার কাজ করছে। আর এটা হচ্ছে আমার লেমন গ্রাসের কি বলবো ছোট্ট এক টুকরো বাগান। আর ভীষণ পছন্দের এই স্মেলগুলি। আমি যদিও খাওয়া কম হয়, বাট আমার দেখতেই বেশি ভালো লাগে। দেন আমি গোলাপ গাছের কাটিং করে দিয়েছিলাম, প্রুনিং করে দিয়েছিলাম। কাটিং থেকে এই গাছ, সেটাকে প্রচুর ফুল দিয়েছে আমায়। দেন আমি প্রুনিং করে এবং রিপোর্ট করে আমি ওয়ালে হ্যাঙ্গিং করে দিয়েছি। এর কারণ হচ্ছে পাশ থেকে যাতে লোকজন ভেতরে না ঢুকতে পারে, কারণ আমার এই গাছটা প্রচুর কাটা, সে কাঁটা থেকে নিশ্চয়ই লোকজন ঢুকতে সাহস করবে না। আর এটা হচ্ছে আমার অল অলস্পাইস। তো এই অলস্পাইস গাছটি এত রুগ্ন ছিল, খুব আফসোস লাগতো, বাট আলহামদুলিল্লাহ এখন খুব ঝোপালো হয়েছে, সৌন্দর্যের অনেক গুণ বেড়ে গেছে। আর এটা হচ্ছে আমরা আমার চায়না থ্রি লেবু, যেটা সিডলেস লেবু, কিন্তু দেখে মনে হচ্ছে এটার ভেতরে সিড হবে, তো হলে অসুবিধা নাই, আমার কাছে ভালো লাগে লেবু। আমি ভীষণ পছন্দ করি গরম ভাতের সাথে লেবু, এটা কিন্তু চমৎকার কম্বিনেশন। এটার মানে গরম ভাত থাকবে সাথে লেবু থাকবে না, যার কারণে আমি পরপর তিনটে গাছ লাগিয়ে নিয়েছি। এবং আমার নিচে যে বাগান আছে ওখানেও কিন্তু লেবু গাছ আছে। তো আলহামদুলিল্লাহ এখানেও খুব ভালো লেবু হয়েছে। আর যেটা আমার এ হচ্ছে খুব পছন্দের একটা কি বলবো গাছ, সেটা কিনা হচ্ছে তেঁতুল গাছ। এবং এর এতে কিন্তু প্রচুর ফুল এসেছে, এবারই প্রথম ফুল এসেছে, because আমি গত বছরই গাছটা লাগিয়েছি এবং মাশাআল্লাহ এটা বেশ সুন্দর হয়েছে দেখতে আমার মতো। তো যাই হোক, মজা করলাম। প্রত্যেকটা তো ইউনিক একটা বিউটি আছে, সেটার বিউটিটাই আমি বেশি মুগ্ধ হয়ে গিয়েছি, তো এই জন্য। আর এই যে আমার ছোট্ট ইয়া পড়েছে, কি বলে এটাকে, তেঁতুল। এখন আল্লাহর কাছে প্রে করি আল্লাহ যেন আমার এই গাছগুলো একদম ফল ফুলে ভরিয়ে দেন। আর এই হচ্ছে আমার মিরাকেল বেরি।
ভীষণ সুন্দর হয়েছে গাছটি, ফল খেয়েছি, খুবই সুন্দর। ফল যতটা না সুন্দর তার চেয়ে বেশি সুন্দর হচ্ছে এটার টেস্ট। মানে এটা খাওয়ার পরে হচ্ছে যে টক খাবারটা খাই, টক ফল খাই, সেটার মিষ্টতা এত বেশি এবং এতটা সুইট সুইটনেস যেটা বলে আসলে শেষ করা যাবে না। যে খেয়েছে সেটা ফিল করতে পারবে। অনেক কিছু আছে ফিলিংস দিয়ে যেটা ফিল করা যায়, অন্যভাবে সেটা আসলে করার উপায় নেই। এটা আসলে বলার মতো কোনো ভাষা আমার কাছে নেই। তো এর এটা হলো আমার করমচা। আমার মা, আমার ছোট্ট বন্ধুরা ভীষণ পছন্দ করে। এই যে সম্ভবত এটা পেকে যাচ্ছে, পাকবে সম্ভবত, পাখিতে ওরা খাওয়ার চেষ্টা করছিল। ওটাকে দেখা যাক কার রিজিকে আছে। এটা আমি একটা চেয়ারের উপরে বসিয়ে দিয়েছি। এর কারণ হচ্ছে যে গাছগুলো, করমচা গাছ মূলত ঝোপালো হয় এবং ডালপালাগুলো নিচের দিকে চলে আসে। That's why আমি এটাকে কিন্তু যেটা করলাম, কি বলে, আমি চেয়ারে উঠিয়ে দিয়েছি। আর এটা হলো আমার পেয়ারা গাছ। এটাতে দুটো পেয়ারা গাছ আছে, একটা হচ্ছে মাধবী আর একটা হচ্ছে থাই সেভেন। তো আলহামদুলিল্লাহ আমি এটাকে রিপোর্ট করে দিয়েছি এবছরই আমার আপুর সহযোগিতায়। আলহামদুলিল্লাহ এটা গাছটা ভালোই হচ্ছে এবং পেয়ারা মাশাআল্লাহ ভালো আসতে শুরু করেছে। আর এপাশে হচ্ছে আমার একটা কুল গাছ আছে, এটা বল সুন্দরী কুল। খেয়েছি একবার, এখন দেখা যাক এবছর কি হয়। আর এটা হচ্ছে আমার নিম গাছ, এটাকে আমি বনসাই করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি এই নিম গাছ তিনটা আমার এখানে নিম গাছ আছে। নিম গাছগুলো ওই নিচে পাখিতে বীজ ফেলেছিল বাগানে, তো সেখান থেকে ছোট্ট গাছ তুলে এনে দেন আমি এরপরে লাগিয়ে লাগিয়ে দিয়েছি। এটার বয়স প্রায় দুই তিন বছর হয়ে গেছে। আমি এটাকে অ্যাকচুয়ালি বনসাই টাইপের করতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার সেই সুদূর বরিশাল থেকে আগত কলা গাছ। নিচে লাগিয়েছিলাম, বাগান থেকে একটা উঠিয়ে ছাদে লাগিয়েছি, যাতে করে কলা হলে একটু একটু করে পেরে নেওয়া যায়। বাগানে অনেক সময় আমি যাই না, রাত বিরাতে তো যাওয়াই হয় না। আর এটা হচ্ছে আমার একটা পলি পেয়ারা গাছ। তো সুন্দর পলি পেয়ারা বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমার এই পাশের লুকিংটা জাস্ট এরকম। আমি অ্যাকচুয়ালি বাগান করতে খুব ভালোবাসি এবং এত আনন্দ দেয় এই গাছগুলি আমাকে, ভাষায় প্রকাশ করা যাবে না। মজার ব্যাপার হচ্ছে বুনো ঘাসও আমি রাখছি ছাদে, এই যে সেটা আবার হাওয়ায় ঝুলিয়ে রেখেছি, ও ওর মতো হয়ে যাবে। এটাকে আমি কিচ্ছু করবো না, জাস্ট এটার কিছু খাবার দিব মাঝে মধ্যে, এই তো। কারণ এটা কিন্তু বীজ হয়, সেটা যদি আমার সব জায়গায় ছড়িয়ে পড়ে তাহলে সর্বনাশ, বাট ভালো লাগছে। আর হচ্ছে আমার এই একটা রো আছে, এগুলোতে হচ্ছে আমার ম্যাক্সিমাম মালটা গাছ, পেয়ারা গাছ, ডালিম গাছ। আমি এক এক করে যদি বলি, এপাশে হচ্ছে আমার একটা দেশি পেয়ারা, এটার এই পেয়ারাটার টেস্ট অনেক বেশি, আমি লোকাল মার্কেট থেকে কিনেছি। এটা হচ্ছে মালটা গাছ, এটাও একটা মালটা গাছ। আর এই যে এক বোকায় আমাকে হয়তো ব্লাফ দিয়েছে, কারণ হচ্ছে সে রজনীগন্ধার বাল্ব বলে আমাকে এটা বলেছিল, বাট এটা আসলে রজনীগন্ধার বাল্ব ছিল না, হয়তো বুনো কোনো কিছু। এটা কোনো রকম কোনো ফুলের দেখা পাচ্ছি না। তারপর এটা হচ্ছে আমার সাতকি কমলা, আর এটা হলো আমার চায়না পেয়ারা। গাছটা ছোট্ট ছিল, বাট এখন আলহামদুলিল্লাহ পেয়ারা হয়েছে, প্লাস ঝোপালো হয়ে উঠছে। আর আমি খেজুর গাছ লাগিয়েছিলাম, সৌদি থেকে খেজুর এনেছিলাম, সেটা খেয়ে বীজ থেকে চারা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আমার সুইট লেমন, এটা দেখতে আমার কাছে সত্যি অনেক সুইট লাগছে। দেখা যাক পাকার পরে কি হয়। এবং এটা কিন্তু এই যে ফল এসছে, দেন ছোট্ট বাচ্চা ফল আসছে, আবার দেখা যাচ্ছে এই ফুলও চলে আসছে। সম্ভবত এটা বারো মাসি, কিন্তু গাছের যে দুর্বল কন্ডিশন, এতে এত হওয়াটা তো ঠিক নয়। তারপরে এটা হচ্ছে একটা মালটা গাছ, আর এটা হচ্ছে আমার আপুমনির পছন্দের ভীষণ কদবেল গাছ। দেখা যাক ও কতদিনে কদবেল দিতে পারে। আর এটা হচ্ছে আমার ভীষণ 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 পছন্দের একটা গাছ, সেটা হচ্ছে ম্যান্ডারিন। ম্যান্ডারিন পছন্দ এই কারণে যে অনেক বেশি ফল ধরে, এবং এটা কিন্তু প্রথম আমি ছোট্ট গাছ এনেছিলাম এবং এটা কিন্তু এই প্রথম ফল এসছে এবং মাশাআল্লাহ খুব ছোপালো হয়েছে। এটা দেখলেই মনটা ভালো হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমার মিশরীয় মালটা, একটাই রেখেছি আমি গাছে, যেহেতু আমার গাছ ছোট তাই। আর এই আমার কিছু পাতাবাহার টাইপের গাছ আছে।
এই মুহূর্তে গাছটার নামটা অ্যাকচুয়ালি ভুলে গেছি। এটা হচ্ছে ভেরিগেট মালটা, এটা হচ্ছে সফেদা, তারপরে এটা হচ্ছে আমার সম্ভবত এটা অস্ট্রেলিয়ান আনার, এটা হচ্ছে সুপার ভাগুয়া আনার। আমি এবার ফল রাখবো না, তাই অ্যাকচুয়ালি আমি ফুলগুলো ফেলে দিচ্ছি। এই আমার কিছু কচু গাছ, মজার ব্যাপার হচ্ছে কচুর লতি খেয়ে সেখান থেকে চোখ ইয়ে এনে লাগিয়ে দিয়েছিলাম একদম জাস্ট একটুখানি, সেটা থেকে গাছ হয়ে এখন কি সুন্দর লতিও ঝুলতে শুরু করছে। আর এটা হচ্ছে আমার দেশি ডালিম, একবার খাওয়া হয়েছে বাট আলহামদুলিল্লাহ আবার এসেছে। আর এটা হচ্ছে আমার থাই আনারের গাছ। এটা হলো কি বলে স্পাইডার প্ল্যান্ট। আর এই যে আমি প্রথম আনারস গাছের মাথা লাগিয়েছিলাম, আনারসকে জাস্ট তার যে মাথার অংশটুকু, কত যে এটার মানে মাথা এসছে উপরওয়ালা জানে। তারপর এটা হচ্ছে আমার এলাচ গাছ, কিন্তু এলাচ গাছের অবস্থা খুব খারাপ মনে হচ্ছে, আমি জানি না এটার অবস্থা কি হবে। আমি ছয়শো টাকা দিয়ে কিনেছি। এনিওয়ে, এটা হচ্ছে আমার চেরি, একদম বারো মাসি চেরি বলতে যেটা বোঝায় সেটাই প্রচুর এসেছে। এটা হচ্ছে খাচ্ছি হচ্ছে খাচ্ছি এরকম, বাট মেইন সিজনটা কিন্তু শীতের শেষে। তো আমি যদি এভাবে একটু দেখাই, এই হলো আমার এই শাড়ি। এবার আমার আর একটা পার্ট আছে, এই যে জামরুল, ভীষণ সুইট জামরুল হয়। এটা হলো পর্তুলিকা, আমি এটাকে কাটিং করে আবার নতুন করে লাগিয়ে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে একদম আকাশ ছোঁয়া যে আমার সজনে ডাঁটা গাছ, আলহামদুলিল্লাহ। পরেরটা হচ্ছে জবা গাছ, এটা হচ্ছে বারো মাসি আমরা আমরা আছে কিছু ভেতরে। আর এটা হচ্ছে আমার আলু বোখারা, আর এটা হলো আমার সঙ্গনিয়াম, আমি বনসাই করতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ সুন্দর হচ্ছে সে।
এটা হলো গন্ধরাজ, মাশাআল্লাহ ও সুন্দর হচ্ছে। এটা হলো শিউলি, বাগান থেকে এনে জাস্ট কাটিং আমার এটা নিজ হাতের। তারপর এটা হচ্ছে সাদা গোলাপ, এটা হচ্ছে থাই গোলাপ, আর এটা হচ্ছে দেশি গোলাপ। আমি প্রুনিং করে দিয়েছি সবগুলি। আর এটা হচ্ছে হাসনায়নার সাথে নয়নতারা। আগে ওই যে বলছিলাম প্রথমে, নয়নতারা যেখানে বীজ পড়বে সেখানেই গাছ উঠবে, সেইভাবে এটাও হলো। নতুন করে পুদিনার কাটিং বসিয়েছি, আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার পোলাও পাতা গাছ, পছন্দ খুব। আর এটা হচ্ছে আমার এলাচ গাছ, ভীষণ স্মেল এই পাতাটায়। আর এটা হলো চন্দ্রমল্লিকা, আর এটা হলো আমার আমলকি গাছ। দেন আমি আমার কে যেন আমাকে জড়িয়ে ধরেছে, এই যে গোলাপের কাঁটা। এটা হলো আমার আপেল গাছ। বহু প্রচেষ্টার পর এটাকে আমি এই অবস্থায় আনতে পেরেছি, আল্লাহ আমাকে নিরাশ করেননি। এটা হচ্ছে এরিকা পাম, আর পাশে কিছু আছে অ্যালোভেরা, এটাকে নতুন করে লাগাতে হবে। আর এগুলো আমার পাথরকুচি, এগুলো আমার পান, এটাকে কাটিং করে ঝুলিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই কিছু নতুন করে কাটিং বসিয়েছি, তো দেখা যাক কিছু কিছু ধরেছে। আর এটা হলো আমার ট্যাং গাছ, এটার অবস্থা খুব ইয়া ছিল, কষ্টে ছিলাম, এটাকে নতুন করে আবার আমি লাগিয়ে দিয়েছি আমার আপুমনির সহযোগিতায়। আর এটা হলো আমার কারি পাতা গাছ। আর এটা হচ্ছে গোলমরিচ, গোলমরিচে ফুল আসতে শুরু করেছে। তো এই হলো আমার এখানে প্রায় গাছের সংখ্যা হচ্ছে একশো সত্তর পঁচাত্তরটার মতো। অনেকগুলো ভ্যারাইটি আছে, আমি আসলে গুনিনি কতগুলো ভ্যারাইটি আছে। আর ওই পটগুলি আমি নতুন করে ইনশাল্লাহ বৃক্ষমেলায় যাব, গাছ লাগাবো, তাই এগুলো ভাবে সাজিয়ে রেখেছি। তো ওভারভিউ যদি আমি একটা নেই, এই হলো আমার ছাদের ভিউ।